আবারও বিজয়া সম্মেলনীর বক্তব্যকে কেন্দ্র করে শুরু হয়ে গিয়েছে জোর চর্চা। বিজয়া সম্মেলনীর মঞ্চে বিজেপিকে কটাক্ষ, তৃণমূলের মালদা জেলা সহসভাপতির মোদী শাহকে আক্রমণ এবং সেখানে একেবারে দেশের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে একাধিক মন্তব্য এবং বেশ কিছু বিষয়ে বিজেপিকে নিশানা করলেন কে? প্রসূন বন্দ্যোপাধ্যায়। ঠিক কি বলেছেন তিনি দেখুন।
কর্মকর্তাদের ডাকছি। 2024-এ যে ভোটে জিতে Narendra Modi প্রধানমন্ত্রী হয়েছেন, যদি সেই ভোটার তালিকায় ভুল থেকে থাকে তাহলে প্রথম বলুন যে মোদি দেশের অবৈধ প্রধানমন্ত্রী। অবৈধ তালিকায় ভোট হওয়ার পরে যদি কেউ প্রধানমন্ত্রী হয় তাহলে মোদি প্রথম বলুন আপনি অবৈধ প্রধানমন্ত্রী, তারপর গল্প শোনাতে আসবেন, ওইসব রিভিশন টিভিশন আমরা বুঝে নেব।
বিজেপিকে নিশানা করেছেন প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং একেবারে কটাক্ষ দেশের প্রধানমন্ত্রীকে বিঁধেছেন তিনি। বিজেপির তরফে এ বিষয়ে ঠিক কি প্রতিক্রিয়া মিলেছে দেখুন।
গণতন্ত্রকে হত্যা করে, যারা ভোট লুট করে, যারা ভোটার লিস্টে গড়মিল করে, যারা ভোটের সময় প্রশাসনকে কাজে লাগায়, যাদের সম্পদ হচ্ছে বিদেশি বাংলাদেশি অবৈধ ভোটার, মনে আছে না লাভলি খাতুনের নাম, যাকে আপনারা পঞ্চায়েতের প্রধান বানিয়েছিলেন? তাদের কাছে আমাদেরকে এইসব লেকচার শুনতে হবে। বিগত লোকসভা ভোটে ভোট চুরি করতে গিয়ে আপনি হেরে গেছিলেন, মনে আছে তো? Narendra Modi, ভারতীয় জনতা পার্টি মানুষের আশীর্বাদে মানুষের ভোটে যেতে, আপনাদের মতন প্রশাসনকে এবং ভোটার লিস্টে গড়মিল করে নয়।
এ বিষয়ে বিজেপির তরফ থেকে ঠিক কি প্রতিক্রিয়া মিলেছে শুনলেন আপনারা। পাশাপাশি প্রসূন বন্দ্যোপাধ্যায় পাল্টা তিনি কি বললেন দেখুন।
যে বছর যে রাজ্যে ভোট থাকে সেই রাজ্যে সেই বছর এসআইআর হয় না, আমি অন রেকর্ড বলছি।
মাননীয় মুখ্যমন্ত্রী ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদপ্রদর্শনায় এবং রাজ্য জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে সর্বোপরি চাঁচল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে আমরা বিজয়া সম্মেলনী স্মারক সম্মাননা অনুষ্ঠান 2025-এর মঞ্চ থেকে এই এলাকার প্রত্যেকটি ক্লাবকে আমরা সম্বর্ধিত করছি।
উদাহরণ, 2004 সালে মহারাষ্ট্র অরুণাচল প্রদেশে এসআইআর করা হয়নি। কেন? সেই বছর ভোট ছিল বলে। তাহলে বিহারে যে বছর ইলেকশন আছে 2025-এ, তাহলে কোন যুক্তি দিয়ে এসআইআর করা হলো? কমিশন কি বলল? যে 2024-এর তালিকাতে ত্রুটি ছিল, কমিশনের বক্তব্য।
আমরা চাই এই ক্লাবগুলি আগামী দিনে আরো ভালো পুজো উৎসব করুক।
আচ্ছা, চিফ ইলেকশন কমিশনার বলছেন জ্ঞানেশ কুমার, তাহলে ত্রুটিপূর্ণ একটা লিস্টের ওপর যখন ভোট হয়ে Narendra Modi তার প্রধানমন্ত্রী হন, তাহলে সে নির্বাচনটাই অবৈধ।
আমাদের বাংলার প্রিয় মানবিক মুখ্যমন্ত্রী mamata banerjee সমস্ত ক্লাবগুলোকে পুজোর অনুমোদিত দিয়েছে এবং এই দুর্গা উৎসব বিশ্বের দরবারে গেছে, ইউনেস্কোতে একটা জায়গা করেছে।
সেই কারণে আমি বলেছি যে মোদি ভারতবর্ষের অবৈধ প্রধানমন্ত্রী, যদি চিফ ইলেকশন কমিশনার এরা পুলিশ ওনারাই বলছেন যে ওই ভোটার তালিকা ঠিক ছিল।
ধন্যবাদ জানাই বাংলার প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে।